হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি দেবপ্রিয়া। রোজ দিনের মতো, রোজ দিন নয়, এটা একদিন করেই থাকে প্রত্যেক মানডেতে। আমরা চলে গিয়েছিলাম মেট্রোয় করে আর ছেলেদেরকে পড়াতে নিয়ে যাবো বলে। আমি গিয়েছিলাম আর আমার সাথে আমার বন্ধু গিয়েছিল, বান্ধবী আর কি। তো আমরা দুজনে মিলে দুই বাচ্চাকে নিয়ে মেট্রোর জন্য এই দেখতেই পাচ্ছ অপেক্ষা করছি মেট্রোর জন্যে, কখন আমাদের মেট্রো আসবে তারপর উঠবো। তো ওরাও দেখছিল যে কখন মেট্রোটা আসবে। আর বাইরে সত্যি এত প্রচণ্ড গরম, ট্রাভেল করাটা খুবই প্রবলেম হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। ওরা তো, ওদের তো গরম আরও বেশি লাগে। তো আমার মনে হয় মেট্রোতে করেই সেফ যাওয়াটা। আর এখন গরমের মধ্যে মেট্রোতে গেলে গরমটাও লাগে না, ঠান্ডা থাকে। তোমার সব দিক থেকেই ভালো মেট্রোর এটা জার্নিটা। আর এসপ্ল্যানেড অবধি হয়ে গেছে, খুবই সুবিধা হয়েছে তার জন্যে যে আমরা খুব তাড়াতাড়ি আমরা চলে। পড়া তো থাকে আমাদের দুটো থেকে, আমাদেরকে বেরিয়ে পড়তে হয়েছিলো সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। কারণ মেট্রোয় করে যেতে খুব একটা বেশি টাইম লাগে না, তাও রাস্তাতে তো একটু আগে থেকে যাওয়াটাই ভালো। তো দেখো আমি ওইদিকে দেখছিলাম, ওরা তো আমাদের কাছে বসেনি, ওরা একটু দূরে বসেছিল। আমি আর আমার বন্ধু এখানে বসেছিলাম। তারপর ও আর আমি বসে বসে গল্প করছিলাম, মেট্রোটা ছাড়বে বলে আমরা অপেক্ষা করছি। এখনও দেখতেই পাচ্ছ দরজা এখনও বন্ধ হয়নি। তো এই খানিকক্ষণ পরে দরজাটা বন্ধ হয়ে গিয়ে তারপর মেট্রোটা চালু হয়ে যাবে। এই যে আমাদের ছেলেগুলো অনেকটা দূরেই বসেছিল আমাদের থেকে, কারণ ওরা আমাদের সাথে বসলো না, বললো ওই দিকটা থেকে যাই, ওই দিকটা থেকে গিয়ে বসি, ওই দিকটাতে ভালো লাগবে। এই দুজনে দেখো আমরা বসে আছি আর আমরা আলোচনা করছি যে মুখটা দেখ কি বড় লাগছে, পুরো এরকম ফোলা। তো দেখতেই পাচ্ছ দরজা এবারে বন্ধ হয়ে গেছে, এবারে মেট্রোটা চালু হয়ে গেল। এবারে আমরা যাচ্ছি আমাদের জায়গায়। মেট্রোয় করে জাস্ট পাঁচ মিনিট টাইম লাগে। এই তো ফাইনালি আমরা এসে গেছি। তারপর সাবাই দিয়ে বেরিয়ে আমরা তারপর ওকেও পড়তে দিয়ে দেবো। এইবারে হচ্ছে গিয়ে আমরা পড়তে দিয়ে তারপর চলে গিয়েছিলাম, এটা কোন এলাকা বলতে পারবে কি তোমরা? সবাই জানে এটা হচ্ছে নিউ মার্কেটে। আর আমরা ঢুকছি হচ্ছে শ্রীলেদার্সে, কারণ আমাদের একটা বন্ধুর ওর শ্রীলেদার্স থেকে কেনার ছিল ব্যাগ, তো ওই জন্যে ও শ্রীলেদার্সে ঢুকছে। তাতে সাথে সাথে আমরা ইয়ার্কিও মারছি, আড্ডাও দিচ্ছি।
আমাদের বন্ধুদের সাথে উঠে গেছি। এই দেখো শ্রীলেদার্সে এসে চারিদিকটা দেখতেই পাচ্ছ কীরকম কত ভিড় শ্রীলেদার্সে, আমি সেটাই আশ্চর্য হয়ে যাচ্ছি। আমরা পুজোর সময় যাই, মারাত্মক ভিড় থাকে শ্রীলেদার্সে, কিন্তু এটা ধর্মতলার শ্রীলেদার্সটার কথা বলছি, কিন্তু এখন তো কিছুই নেই, কোনো অকেশানই নেই, কিন্তু এখনও যে পরিমাণ ভিড় সেটা দেখেই আশ্চর্য হচ্ছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই এত গরমের মধ্যেও যে এই দুপুরবেলা মানুষ এত এসে জুতো কিনছে, এটাই হচ্ছে ব্যাপার। আর পুরো শ্রীলেদার্সটা দেখতেই পাচ্ছ মারাত্মক ভিড় ছিল। তো যাই হোক, আমরা ও আমার ওই বন্ধুটার ব্যাগের সেকশানে চলে এসছে, তো যেটা যেটা ভালো লাগবে ও কিনবে বলে দেখছে আর কি ওর ব্যাগের জন্যে। তারপর খানিকক্ষণ পরে কেনাকাটি হয়ে যাওয়ার পরে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের বাইরে বেরোলেই তো খাওয়ার তো শেষ নেই। মাঝে মাঝে আমি ফোনটা অন করে দেখতেই পাচ্ছ চারিদিকটা দেখানোর জন্যে। আর এবারে আমরা যাচ্ছি নিউ মার্কেটের ওই সাইডে, কারণ ওইখানে একটা ফুচকা বসে, এদিকে তোমার ফুচকাটা খেতে খুব ভালো হয়। এখানে নিউ মার্কেট এলাকার সব ফুচকাই খেতে খুব ভালো। এখানে একটা যদিও ভিও আমারেরও এ আছে, তো আমরা তো ওসব যাইনি, আমরা ফুচকা খাবো বলে গেছিলাম। এই ফুচকাওয়ালাটার কাছ থেকে আমরা ফুচকা খেয়েছিলাম। আর রোজ রোজ ফুচকা খাওয়া আর কি তোমাদের দেখাবো বন্ধুরা, ওই জন্যে আমি দেখাচ্ছি এবারে সফটি খাওয়া। ফুচকার পরেই আমরা চলে গেছিলাম সফটি খাবো বলে। উফ, আমাদের তো খাওয়ার আর শেষ নেই। এখানে সব দেখতেই পাচ্ছ, এখানে টেডি বিয়ারগুলো আছে, এখানে সব ওড়না বিক্রি হয় নিউ মার্কেটের এই সামনেটাতে। তারপর এই ড্রেসগুলো দেখো বন্ধুরা, যা সব ড্রেসগুলো ছিল না, এই ড্রেসগুলো দেখো। তো তারপর আমরা এগিয়ে গেলাম এই জায়গাটাতে সফটি খাবো বলে। এখানে ভেতরে বসেও এখানে সফটি খাওয়া যায়, এটা খুব ভালো। এটা অনেক বছরের পুরনো, এটা আমরা এখানে বরাবরই সফটি খেয়েছি। আর ভিতরে বসেও খুব সুন্দর আইসক্রিম থাকে, ভিতরে বসেও খাওয়া যাবে। তো যাই হোক, আমরা এই বাইরে থেকেই নিয়েছিলাম মাত্র পনেরো টাকা। পনেরো টাকার একটা সফটি নিয়ে গরমের মধ্যে খেতে খেতে তারপর আমরা চলে গেলাম আবার আমাদের বাচ্চাগুলোকে নেব বলে। এবারে দেবে, এটা তোমার মিক্স থাকে, চকলেট একটু থাকে আর ভ্যানিলা, দুটো মিক্স করে এটা দেয়। খেতে খারাপ নয়, কিন্তু একটু গলে গলে সাইড দিয়ে পড়ে, কিন্তু খেতে ভালো, যথেষ্ট ভালো। আর পনেরো টাকায় আর কি পাবে তুমি, পনেরো টাকা দাম অনুযায়ী জিনিস খুবই ভালো আমি বলবো। তো যাই হোক, এটা গরমের মধ্যে খেতে খেতে আমরা চলে যাব এবারে আমাদের বাচ্চাদেরকে আনার জন্যে।
আমাদের তিনজনকে দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছে, এই যে এরকম দেখতে। এই যে বললাম না সাইড দিয়ে একটু গড়িয়ে যায়, তো ওই জন্য সাইড দিয়ে একটু একটু গড়িয়ে যাচ্ছে। তো এবারে আমরা খাওয়া দাওয়া করার পরে গরমের মধ্যে যাই বলে একটু কিছু ঠান্ডা খেলেই যেন মনে হয় শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তার উপরেই এত রোদ বন্ধুরা, উফ, মাথা তো খারাপ হয়ে যাবার জোগাড়। আমি বলছি সত্যিই ভালো খেতে। এবারে তারপর নিয়ে আমরা যাচ্ছি। তারপর এখানে আমি আর একটা কথা বলছি যে ব্লগিংয়ের ক্ষেত্রে না, আমি যেহেতু নতুন নতুন করছি না, আমি বুঝতে পারি না কোন দিকে তাকাবো, ক্যামেরার দিকে তাকাতে হয়, কিন্তু আমি মাঝে মাঝে এদিকে তাকিয়ে ফেলি, এটাই আমার প্রবলেম হয়ে যায়। তারপর ওখান থেকে খানিকটা এগিয়ে গিয়ে আমরা তারপর বাচ্চাকে নিতে চলে এসেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ কটসের আছে, জুতো আছে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।